Yunus সরকারের প্রায় এক বছর পূর্ণ হতে চলল। এই এক বছরের মধ্যে
শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা ইউনূস পাচার করে দিয়েছে। বা সমন্বয়ক শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা।
আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না ডক্টর ইউনূসকে।
এদিকে ডক্টর ইউনুসের এক বছরের কাজকর্ম প্রকাশ করে দেশের নতুন তোলপাড় সৃষ্টি হয়েছে। দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হওয়ার অভিযোগে সবার উপর ভয়াবহ প্রভাব পড়ে। দেশ অস্থিতিশীল হয়েছে ইতিমধ্যে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
গতকালকে যেহেতু এনসিসি নিয়েই দিনব্যাপী আলোচনা হয়েছে, কনক্লুশনে পৌঁছানো যায় নাই। আজকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সব রাজনৈতিক দল আমরা সহ একমত হয়েছে যে বিদ্যমান যে প্রক্রিয়া রাষ্ট্রপতি নির্বাচনের, সেটার আমরা পরিবর্তন চাই।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন টর্চার সেল, যেন একটা কসাইখানা, তেমন তথ্যই গণমাধ্যমে উঠে এসেছে। এই তথ্য যখন গণমাধ্যমে উঠে এসেছে তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিতর্কিত হয়েছেন, কারণ যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা নাহিদ ইসলামের।
এই সরকার জনগণের স্বার্থ বিরোধী, দেশ বিরোধী কিছু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে। জাতীয় নাগরিক পার্টিকে তারা যেভাবে সাপোর্ট এবং সমর্থন পিছন থেকে দিয়ে যাচ্ছেন, এটা আসলে এই সরকারের নিরপেক্ষতাকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে। এরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করবে, আওয়ামী লীগের ফাঁদে পড়বে ইত্যাদি ইত্যাদি।
একের পর এক এনসিপির যেন বিপদ কাটছেই না। এনসিপি নানা রকমের বিতর্কের মধ্য দিয়েই চলেছে।
খাজনার চেয়ে বাজনা বেশি। তো আমাদের যে দেশে এখন নতুন একটা রাজনৈতিক দল এনসিপি, নাগরিক পার্টি, মানে এদের নিয়ে একটা বিরাট সমস্যায় পড়ে গেছে।
সরকারের সঙ্গে আলোচনা হলেই কেবলমাত্র আমরা ভাব বুঝতে পারবো। প্রধান নির্বাচন কমিশনার একদম এই শব্দটি ব্যবহার করেছেন যে ভাব বুঝতে পারবো যে সরকার।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের এক বছর ক্ষমতার পূর্ণ হতে যাচ্ছে এবং এই এক বছরে ডক্টর ইউনুস কি কি করেছেন এবং ডক্টর ইউনুসের এক বছর দেশে পরিচালনা করা থাকাকালীন দেশের মধ্যে কি কি ঘটতেছে এবং দেশের মধ্যে কি কি কাজকর্ম হয়েছে, এই বিষয়গুলো নিয়ে অনেকে অনেক কথা বলতেছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে সরাসরি অ্যাকশন নিচ্ছে। দর্শক শ্রোতা, আগে একটা সময় ছিল যখন বাংলাদেশ থেকে শত শত মানে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হতো। এখন ডক্টর ইউনুস থাকাকালীনও অনেকে অনেক কথা বলতেছে এবং দেশ থেকে টাকা পাচার হচ্ছে। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং সাধারণ মানুষরা এইসব কথা কোন তথ্যের ভিত্তিতে বলতেছে, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকটি দেখবেন এবং এরই মধ্যে সমন্বয়কদের নিয়ে বিশেষ করে সারজিস, হাসনাত এবং আরও যারা রয়েছে তাদেরকে নিয়ে অনেক কথা হচ্ছে, সেই সবও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন।
ইউনূস সরকারের প্রায় এক বছর পূর্ণ হতে চলল, এক মাস কয়েকদিন এখনো বাকি, মানে প্রায়, ওই জন্য বললাম প্রায় এক বছর পূর্ণ হতে চলল। এই এক বছরের মধ্যে বাংলাদেশে সেখানকার সাধারণ মানুষের এই সরকার সম্পর্কে কি ধারণা, তাদের এই সরকারের কাজকর্ম সম্পর্কে কি ধারণা, এটা মোটামুটি সবাই জানে যে এই সরকার একটি ব্যর্থ সরকার। এই ব্যর্থতা, অবশ্য আপনি বলবেন যে এই ব্যর্থতা, এই সরকার যে একটি ব্যর্থ সরকার, এই ব্যর্থতা কথাটা কারা বলছে সরকারের বিরুদ্ধে? নিশ্চয়ই বলবে যে এই সরকারের যারা বিরোধী হয় বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা আর অন্যান্য বিএনপির সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে আর যেসব দল রয়েছে তারাই বলে এই সরকার হচ্ছে একটি ফেল্ড সরকার, হেরে যাওয়া সরকার। কিন্তু শুধু তারা বলছে না, এই যে জ্ঞানটা হয়েছে নিজের সরকারের সম্পর্কে, এই যে জ্ঞান হয়েছে, এই যে বোধ হয়েছে যে তারা কি কাজ করছে, নিজেই নিজের সরকার সম্পর্কে যে ভালো কথা বলছে না, এটা এই সরকারের ভেতর থেকে বলছেন। তারাই বলছেন এই সরকারের যারা ছোটখাটো যারা মন্ত্রী, মন্ত্রী তো নেই, উপদেষ্টা ইত্যাদি, তারাও এদিকে ওদিক জনান্তিকে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় সরকার সম্পর্কে ভালো কোনো ছবি তারা দিতে পারেন না। এটা ঠিক, কোনো ছবি তারা ভালো রকম ছবি দিতে পারেন না। কিন্তু মুশকিল হয়ে গেল যখন শুনি এই একই কথা যদি বলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তিনি যদি এই কথাটা বলেন, তিনি যদি নিজের সরকার সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন, তাহলে কি আর বাইরের লোকের কিংবা এই সরকারের শত্রু যারা, তাদের মন্তব্যের কোনো দরকার হয় যে বাংলাদেশ কোন পথে চলেছে, কিভাবে ভেঙে পড়ছে সবকিছু, সেগুলো বোঝাতে তো কোনো বাইরের লোকের অন্য কারোর বক্তব্যের দরকার হয় না। কারণ মোহাম্মদ ইউনুস নিজেই স্বীকার করেছেন। কি স্বীকার করেছেন বলি সেই প্রসঙ্গটা নিয়ে। দেখুন, গত ক্ষমতা গ্রহণের পর গত 12ই জুন, এই 4-5 দিন আগে 12ই জুন ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেছেন, নতুন বাংলাদেশ গঠনের প্রথম শর্ত দুর্নীতিমুক্ত প্রশাসন। সরকারের প্রতিটি স্তরে এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে। সেখানে ইউনুস আরো বলেন ওই গার্ডিয়ান পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে যে পাসপোর্ট বানাতে, ব্যবসার লাইসেন্স নিতে সব জায়গায় ঘুষ দিতে হয়, প্রতিটি স্তরে লুটপাট চলে, সরকারকে মানুষ শত্রু ভাবে, যাকে প্রতিনিয়ত প্রতিহত করে টিকে থাকতে হয়। কথাগুলো শুনবেন, এই কথাগুলো কিন্তু সাধারণ কোনো কথা নয়, একেবারে মারাত্মক কথা। যদিও এর মধ্যে উনি চেষ্টা করেছেন, স্বীকার করেছেন যে ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব সব স্বীকার করেছেন, কিন্তু সেটাকে চেপে ধরার জন্যে উনি আবার সূক্ষ্ম ব্যবস্থাও করেছেন। কীরকম ব্যবস্থা? যেমন ধরুন উনি বলেছেন কি যে নতুন বাংলাদেশ গঠনের প্রথম শর্ত দুর্নীতিমুক্ত প্রশাসন, সরকারের প্রতিটি স্তরে এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে। উনি, আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষের কথা যেভাবে শুনতে পাই, তাতে আমরা দেখি শেখ হাসিনার আমলে দুর্নীতির কিন্তু সীমাহীন ছিল না। দুর্নীতি তারও কোনো জায়গায় দমন করার জন্য, দুর্নীতিকে চাপার জন্য, দুর্নীতিকে কি বলবো কন্ট্রোল রাখার জন্য রাষ্ট্রীয় একটা ব্যবস্থা ছিল। আজকে এই সরকারের আমলে সে ব্যবস্থাটা চলে গেছে। ওই যে তিনি বললেন দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে, সব দেশেই দুর্নীতি কম বেশি শিকড় ছড়ানো থাকে, কোথাও কম কোথাও বেশি। এই যে চীনের একজন প্রদেশের সবচেয়ে বড় যে নেত্রী, তাকে ভয়ঙ্কর দুর্নীতি, এবং সে দুর্নীতির মধ্যে আর্থিক দুর্নীতির সাথে সাথে যৌন দুর্নীতিও ছিল, তাকে কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, সম্ভবত তাকে জেলে পাঠানো হয়েছে। অর্থাৎ দুর্নীতি হচ্ছে মানুষের দুর্নীতি করা, অন্যকে ছাড়িয়ে ওপরে ওঠা। পাশাপাশি যেমন দু তিনটে গাছ থাকলে দেখবেন একটা গাছ আর একটা গাছকে ছাড়িয়ে ওপরে ওঠার চেষ্টা করে, এটা হচ্ছে জীবনের স্বাভাবিক ধর্ম। তো এরকম মানুষের ক্ষেত্রেও দুর্নীতি করে অর্থ উপার্জন করে সেই অর্থের বলে আমি ওপরে উঠবো অন্যের থেকে, এই ধারণাটা খুব স্বাভাবিক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন টর্চার সেল, যেন একটা কসাইখানা, তেমন তথ্যই গণমাধ্যমে উঠে এসেছে। এই তথ্য যখন গণমাধ্যমে উঠে এসেছে, বিভিন্ন গণমাধ্যম ভিডিও ডকুমেন্টস সহ সামনে এনেছে, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বিতর্কিত হয়েছেন, কারণ যারা এই ঘটনা ঘটাচ্ছে তারা নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয় দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড ঘটাচ্ছেন। কি হচ্ছে মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে? সেটাকে কি সত্যি টর্চার সেল বানানো হয়েছে? সেটাকে চাঁদাবাজির আখড়া বানানো হয়েছে? কোন দিকে এগোচ্ছে আমাদের সোনার সন্তানেরা, যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশের মানুষের কাছে হিরো বনে গিয়েছিল, তারা কি বেপথে চলে যাচ্ছে? বলছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের মিরপুর অফিস যেন টর্চার সেল। ব্যবসায়ীকে ধরে নিয়ে এসে ব্ল্যাঙ্ক চেক লিখে নেওয়া, চাঁদা নেওয়া, এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা পরিচয় দিয়ে, নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয় দিয়ে, নাহিদ ইসলামের সঙ্গে বিভিন্ন ছবি দেখিয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ বিভিন্ন সরকারি অফিসে টেন্ডারবাজি করতে যাওয়া, বিভিন্ন ফায়দা লুটতে যাওয়া, এই ঘটনাগুলো উঠে এসেছে গণমাধ্যমে। কি বলছে গণমাধ্যম একটু যদি শুনে নেওয়া যায় তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ইতিমধ্যেই হয়তো অনেক খবর আপনাদের কানে এসে গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্চার সেল। ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্ল্যাঙ্ক চেক এবং স্ট্যাম্পে স্বাক্ষর করিয়ে নেয়ার অভিযোগ উঠেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক সাদমান সানজিদ ও রিফাতুল হক শাওনের বিরুদ্ধে। তার সঙ্গে আছেন শাহ আলী থানার সদস্য সচিব পারভেজ সহ 8 থেকে 10 জন। দেশ টিভির এক ভিডিও প্রতিবেদন সেই তথ্য নিশ্চিত করেছে। ভিডিও ফুটেজ এবং বিভিন্ন ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা গেছে, অধিকাংশ সদস্যই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয়ে দাপিয়ে বেড়ায় মিরপুর জুড়ে। তারা নাহিদ ইসলামের সঙ্গে ছবি তোলা একাধিক ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে এবং বিভিন্ন দপ্তরে কর্মকর্তাদের দেখিয়ে প্রভাব বিস্তার করেন বলেও অভিযোগ রয়েছে এবং সেই অভিযোগের সত্যতাও পেয়েছে দেশ টিভি। অভিযোগের সত্যতা যাচাই মিরপুরে অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে গেলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে জানিয়েছেন, নাহিদ ইসলামের ঘনিষ্ঠ ছবি দেখিয়ে তার ছোট ভাই দাবি করে বদলি সহ বিভিন্ন চাপ প্রয়োগ করে তারা। ভুক্তভোগী ব্যবসায়ী জানিয়েছেন, আমাকে ধরে এনে ইচ্ছা মতো মারছে, নির্যাতন করছে, থাপ্পড় মারছে। তবে ভয় দেখানোর চেষ্টা শুধু বিভিন্ন দপ্তরে নয়, তাদের ত্রাসের রাজত্ব থেকে বাদ যায়নি মিরপুরের বিভিন্ন বসত বাড়িও। কয়েকদিন আগে হামলার পাশাপাশি তারা লুটপাট চালায় বলে অভিযোগ পাওয়া গেছে। যার বিচার চাওয়া তো দূরে থাক, সেই ঘটনা মনে করতেই ভয়ে আটকে ওঠেন ভুক্তভোগীরা। সেই ভুক্তভোগীদের ভিডিও সাক্ষাৎকারও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই ভুক্তভোগীরা বলেছেন, আমরা মেন্টালি অভিযোগ জানানোর পর্যায়ে নেই, আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে, বাচ্চাগুলো এখনো ট্রমার কারণে ঘুমাতে পারে না, ওরা জাস্ট জানতে পারলে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির হবে। আপনারা তো দুজনের নাম দিয়েছেন, অসংখ্য লোক রয়েছে এখানে। আরও অনেক বড় রিপোর্ট, আরও অনেক ফিরিস্তি রয়েছে। মূল ফিরিস্তিটা কি? মূল ফিরিস্তিটা হচ্ছে এই যে দুজনের নাম বলা হলো, সেই দুজন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে তোলা ছবি বিভিন্ন জায়গায় দেখিয়ে, সেই ছবি দেখিয়ে নাহিদ ইসলামের ঘনিষ্ঠ এনসিপির বড় নেতা, তারা বৈষম্যবিরোধী আন্দোলনের বড় নেতা, এরকম পরিচয় দিয়ে এই কর্মকাণ্ডগুলো চালাচ্ছে। ব্যবসায়ীকে ডেকে এনে মিরপুর অফিসে টর্চার সেল বানিয়েছে এবং ব্ল্যাঙ্ক চেক সাইন করে নিচ্ছে, দলিলে ব্ল্যাঙ্ক দলিলে সাইন করে নিচ্ছে, জবরদখলের চরম মাত্রায় গিয়েছে। এই ব্যাপারে গণমাধ্যম নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগ করতে গেলে কিংবা এনসিপির একেবারে কেন্দ্রীয় যে অফিস বাংলা মোটরের, সেখানেও যোগাযোগ করতে গিয়েছে, সেখানে কেউ সাড়া দেননি, কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। নাহিদ ইসলাম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি প্রধান উমামা ফাতেমা, তিনিও তাকেও অফিসে পাওয়া যায়নি, তিনিও এই ব্যাপারে কোনো কথা বলতে চাননি। তাহলে কি এভাবেই চলবে? মিরপুরে একটা চিত্র না গণমাধ্যমে আসলো, মিরপুরে 2, 4 জন 10 জনের চিত্র না গণমাধ্যমে আসলো এবার, কিন্তু এই ঘটনা তো আমরা চতুর্দিকে দেখছি। এই ঘটনা, মিরপুরের ঘটনা যখন আমরা দেখছি, তখন আমরা এরকম ঘটনাও দেখছি যে ফেনীতে সরকারি চাকরির জন্য সমন্বয়কের 10 লাখ টাকা চাঁদা দাবির কল রেকর্ড ফাঁস, এবং সেই কল রেকর্ড প্রকাশ করেছে দৈনিক ইত্তেফাকের মতো গণমাধ্যম। দৈনিক ইত্তেফাকে সেই কল রেকর্ড ফাঁস করা হয়েছে, সেখানে সরকারি চাকরি দেওয়ার নামে সমন্বয়ক পরিচয় দিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবি করেছে এবং সেখানে মূলামূলিও হয়েছে 10 লাখ টাকা, যে 10 লাখ টাকার কম হয় না ভাই। তখন বলা হয়েছে যে না, এত বড় কাজ 10 লাখ টাকার কম হবে না, এত কথা বলা যাবে না, মানে ব্যাপার স্যাপারই আলাদা। এই জন্য এই চতুর্দিকে প্রশ্ন উঠছে যে বৈষম্যবিরোধী আন্দোলনের পর কিছু কিছু নেতা কিংবা কিছু কিছু ব্যক্তির এই যে বিলাসবহুল জীবন,
শেয়ার মার্কেটের 90,000 কোটি টাকা ইউনূস পাচার করে দিয়েছে। আর আপনারা নিজেই দেখেন কারা কি আমরা সমন্বয়ক, রাতারাতি সব আঙ্গুর ফুলে কলা গাছ, শত কোটি টাকার মালিক হয়ে গেছে তারা। এবং সেই টাকার ভারে এখন একেবারে নাদুস নুদুস ফুলে ফেপে উঠেছে। আর আমার শ্রমিকরা না খেয়ে শুকিয়ে মরে। আর মিথ্যা কথা তো ফুলঝুরি, ইউনূস মানে একটা মিথ্যাবাদী, সমানে মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। আসলে শ্রমিকদের তো সে দেখতে পারে না, তার নিজের ইন্ডাস্ট্রির শ্রমিক, প্রত্যেকটা কোম্পানির লভ্যাংশের 5% শ্রমিক কল্যাণ ফান্ডে দেওয়ার কথা, ইউনূস কোনোদিন দেয়নি। যখন শ্রমিকরা দাবি করলো তাদেরকে চাকরি থেকে বের করে দিল, 99 জনকে একসাথে চাকরি থেকে বের করে দিয়েছিল। তারা মামলা করলো, সেই মামলায় এবং ইউনূস কিন্তু লেবার কোর্টে শ্রমিকদের করা মামলায় সাজাপ্রাপ্ত আসামি। যে একজন শ্রমিকের অর্থ আত্মসাৎ মামলায় সাজাপ্রাপ্ত আসামি লেবার কোর্টে, আজকে সে যখন ক্ষমতায় বসেছে তো শ্রমিকদের কল্যাণে কাজ করবে কেন? দেশ বিক্রি করতে এসেছে। চট্টগ্রাম পোর্ট বেচবে, করিডোরের নামে বাংলাদেশ বিক্রি করবে, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়লাভ করে বিশাল সমুদ্রসীমা অর্জন করি। আজকে সেই সমুদ্র এবং আমাদের বাংলাদেশ আজকে লিজ দিচ্ছে, সেখানে অন্য দেশ ঘাঁটি করবে, আমাদের ঘাড়ে চড়ে অন্য দেশ বন্দুক চালাবে। তা আমাদের অবস্থাটা কি হবে? মিয়ানমার থেকে প্রায় 11 লক্ষের মতো রোহিঙ্গা আমাদের দেশে, 10 লক্ষ আমার সময় এসেছে, আমি মানবিক কারণে তাদেরকে জায়গা দিয়েছি। ডক্টর ইউনূস বলেছিলেন উনি ক্ষমতা এসে সব রোহিঙ্গাদের দেশে ফেরত পাঠাবে, রোহিঙ্গারা নাকি মিয়ানমারে যে ঈদের উৎসব করবে। আপনি দেখেন এই লোকটা যা বলে কাজ করে তার উল্টা। বললো ফেরত পাঠাবে। আমরা মিয়ানমারের সরকারের সাথে আলোচনা করেছি, প্রায় 2 লক্ষের কাছাকাছি তালিকাও হয়ে গেছে, চিহ্নিত করা হয়েছে তার ফেরত যাবে, কিন্তু সেটা আমরা কার্যকর করতে সময় পাইনি। ইউনূস আসার পরে কী করলো? বললো সব ফেরত পাঠাবে। আবার আমরা যে বলছিলাম 1,80,000, সেটাই বললো ফেরত যাবে। একজন রোহিঙ্গা কি ফেরত পাঠাতে পেরেছে? পারাই নাই, উল্টো আরও 1.5 লক্ষ রোহিঙ্গা আরও পুনরায় বাংলাদেশে ঢুকেছে তারা বলে। কি জবাব দেবে সে? কথা তো বলে এসেছিল লম্বা লম্বা।
বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের নেতা নেত্রীদের মধ্যে এখন যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চলছে, এটাই হচ্ছে আসলে মূলত বাংলাদেশের মানুষ কামনা করে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এই দেশে আপনি আমার মতো চলবেন না, আমি আপনার মতো চলবো না, এবং আমি আপনার মতো চলবো এটা আপনি কামনা করলে আপনি নিশ্চয়ই গণতন্ত্র বিশ্বাস করেন না, আর আপনি আমার মতো চলবেন সেটাও আমার কামনা করা কোনোদিন উচিত হবে না।
দলের ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, আমাদের প্রত্যেকের এখানে স্বার্থ সংশ্লিষ্টতা থাকবে, নিজের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, আমার দলের জন্য, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে সে তার জায়গায় সঠিক মনে করেই সে রাজনীতি করবেন, সমাজনীতি করবেন, নেতৃত্বে আসতে চাবেন, ক্ষমতায় যেতে চাবেন, এটা কোনো অপরাধের বিষয় নয়। বিষয়টা হচ্ছে সেখানে যে আমরা এই স্বার্থ উদ্ধার করতে গিয়ে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্রে পাড়া দিচ্ছি কিনা, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছি কিনা, আমার এই ছোটোখাটো স্বার্থ উদ্ধারের কারণে আমরা একে অপরের মধ্যে এমন কোনো বিষোদগার করছি কিনা যেটার জন্য আমাদেরকে একটা সময় লজ্জিত হতে হয়, দেশকে এবং জাতিকে লজ্জিত হতে হয়। আমার কাছে সাম্প্রতিক সময়ে বিএনপি জামাতের যে অ্যাক্টিভিটিস এবং জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে শক্ত অবস্থান রাজনীতিতে, সেটাকে খুব ভালো লেগেছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে আপনার যে কমিশনের বৈঠকগুলো চলছে, যেখানে জাতীয় ঐক্যমত কমিশন তারা বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে বৈঠক করছেন। জামাত কিন্তু প্রায় অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে গেলে গত 16 বছরে তো বয়কট করার কোনো সুযোগ পায়নি, সংসদে সেই অবস্থানটা ছিল না। তো এই নতুন করে বয়কট করে একটি ধাক্কা দিলেন সরকারকে যে না, আমরা শক্ত অবস্থানে আছি এবং আমরা আমার মতকে, আমার গুরুত্বকে অনুধাবন করাতে চাই। আপনি গুরুত্ব দিবেন কি দিবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমি যে আমার জায়গা থেকে যে কোনো কিছুতে শক্ত থাকতে পারি তার একটা নজির কিন্তু জামাত ইসলাম গত কয়েক দুদিন আগেই দেখিয়ে দিলেন। তারা এই জাতীয় ঐক্যমতের একটি বৈঠককে বর্জন করলেন, পরবর্তী দিনে আবার সেই বৈঠকে তারা উপস্থিত হলেন। আমরা আবার এও দেখতে পেলাম, বৈঠকে যখন পরবর্তী দিন জামাত ইসলাম উপস্থিত হয়েছেন তখন বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব
একের পর এক এনসিপির যেন বিপদ কাটছেই না। এনসিপি নানা রকমের বিতর্কের মধ্য দিয়েই চলেছে। গতকালকে একটি খবর রীতিমতো হইচই ফেলে দিয়েছিল। সেই খবরটা হচ্ছে কুমিল্লাতে বিএনপির এক নেতাকে এক ধরনের জোর করে এনসিপির সমন্বয়ক, কুমিল্লা জেলার সমন্বয়ক কিংবা আহ্বায়ক বানানো হয়েছে, যেটা পরবর্তীতে ওই নেতা অস্বীকার করেছেন। সব মিলিয়ে একটা তুঘলকি কাণ্ড ঘটেছে কুমিল্লা এনসিপি নিয়ে। এনসিপি কেন্দ্রীয়ভাবে যখন খুবই বিব্রতকর অবস্থায় রয়েছে, তাদের বিভিন্ন নেতাকর্মীদের কর্মকাণ্ড সামাল দিতে তারা যখন ব্যতিব্যস্ত, তখন কুমিল্লায় এই ধরনের ঘটনা ঘটল। 35 বছর ধরে বিএনপি করা একজনের নাম কুমিল্লা জেলা প্রধানের নাম, কুমিল্লা জেলা প্রধান হিসেবে, এনসিপির জেলা প্রধান হিসেবে ঘোষণা করলো। ঘোষণা দিয়ে কমিটি ঘোষণা করলো এনসিপি, এবং তারপরেই মূল ঘটনাটা সামনে আসলো। এনসিপি একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়লো। তাহলে কি এনসিপি আসলে নেতা খুঁজে পাচ্ছে না, এই কারণে বিএনপি নেতার নাম ঘোষণা করছে তাদের জেলা সমন্বয়ক হিসেবে? কি ঘটছে আসলে সেই আলোচনা করবো এই ভিডিও। বলছিলাম কুমিল্লায় এনসিপির যে নতুন কমিটি গঠন করা হয়েছে, ঘোষণা করা হয়েছে, সেখানে কমিটির প্রধান হিসেবে বিএনপির এক নেতার নাম ঘোষণা করা হয়েছে এবং এই বিএনপির নেতা বলেছেন, অস্বীকার করেছেন, বলেছেন তার সঙ্গে আলোচনা না করেই তার নাম ঘোষণা করা হয়েছে। এনসিপির মতো এত বড় একটা দল হিসেবে যারা স্বপ্ন দেখছে যে অনেক বড় দল হবে, রাজকীয় দল হবে, সেই দলের এরকম করুণ অবস্থা কেন হবে? কি ঘটলো কুমিল্লাতে, চলুন একটু জেনে নেওয়া যাক। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কুমিল্লা জেলার সমন্বয় কমিটি প্রকাশ করা হয়েছে।
মঙ্গলবার রাত ৮টার দিকে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে ৩১ সদস্য বিশিষ্ট ওই কমিটি প্রকাশ করা হয়। তবে কমিটি প্রকাশের পরই সেটি নিয়ে শুরু হয়েছে বিতর্ক এবং সমালোচনার ঝড়। কারণ ওই কমিটিতে প্রধান সমন্বয়কারী হিসেবে ঘোষণা করা হয়েছে আব্দুর রহিম ওরফে জুয়েল নামে এক বিএনপি নেতার নাম। বিএনপি নেতা জুয়েল দাবি করছেন যে তিনি এনসিপিতে যোগ দেননি, তাকে না জানিয়ে কমিটিতে নাম রাখা হয়েছে। তবে এনসিপির কুমিল্লা অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত নেতারা বলছেন আব্দুর রহিম ওরফে জুয়েলের সঙ্গে একাধিকবার আলাপ আলোচনা করেই তাকে কুমিল্লা জেলা কমিটির শীর্ষ দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, কি হাস্যকর ব্যাপার। জুয়েল বলছেন যে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, আবার এনসিপি বলছে তার সঙ্গে একাধিকবার আলোচনা করেই তাকে কুমিল্লা জেলার প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তার মানে একটা চিত্র কিন্তু পরিষ্কার যে এনসিপি জেলা পর্যায়ে, অর্থাৎ ৬৪টা জেলা পর্যায়ে তাদের প্রধান কে হবে, পরবর্তীগুলো তো খুবই ধরলাম যে গৌণ ব্যাপার, কিন্তু মুখ্য ব্যাপার যিনি প্রধান হবেন সেই প্রধান ৬৪ জনকেই খুঁজে পাচ্ছে না, যে কারণে বিএনপির ৩৫ বছর ধরে বিএনপি করা একজনকে তাদের প্রধান সমন্বয়কারী হিসেবে নাম ঘোষণা করেছে। সব মিলিয়ে একটা বিদঘুটে অবস্থা বোধহয় তৈরি করছে এনসিপি। বিএনপি নেতা বলেছেন তার সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়নি, তিনি ৩৫ বছর ধরে বিএনপির রাজনীতি করছেন, এনসিপিতে পদ দিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, তিনি সামনে যেন বিএনপির গুরুত্বপূর্ণ পদে আসতে না পারেন এই জন্যই তাকে এমন বিতর্কে জড়ানো হচ্ছে। অর্থাৎ তার দাবি তিনি বিএনপি করেন, বিএনপি করছেন, ৩৫ বছর ধরে বিএনপি করছেন, তাকে বিতর্কিত করার জন্য বিএনপিতে সামনে যেন পদ না পায় সেইভাবে বিতর্কিত করার জন্যই তার নাম প্রধান সমন্বয়কারী হিসেবে, এনসিপির প্রধান সমন্বয়কারী কুমিল্লা জেলা সেই হিসেবে তার নাম প্রকাশ করা হয়েছে। জানা গেছে মঙ্গলবার রাতে এনসিপির অফিসিয়াল ফেসবুক পেজে কুমিল্লা জেলা সমন্বয় কমিটির তালিকা প্রকাশ করেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর সই করা ওই কমিটিতে প্রধান সমন্বয়কারী হিসেবে ঘোষণা করা হয় আব্দুর রহিম জুয়েলের নাম। ৩১ সদস্য বিশিষ্ট ওই কমিটিতে ৫ জনকে যুগ্ম সমন্বয়কারী, বাকি ২৫ জনকে সদস্য করা হয়। আগামী ৩ মাস বা আহ্বায়ক কমিটি গঠনের পূর্ব পর্যন্ত এই কমিটি অনুমোদন করা হয়, এমনটাই বলা হয়। ৫ জনকে যুগ্ম সমন্বয়ক করা হয়েছে আর বাকি জনকে ২৫ জনকে সদস্য করা হয়েছে। এখন যদি প্রধানের অবস্থায় এই হয়, যার নাম হচ্ছে জুয়েল, জুয়েল বলছেন তার সঙ্গে আলোচনা না করেই কমিটি দেওয়া হয়েছে, কমিটিতে তার নাম দেওয়া হয়েছে, এনসিপি বলছে একাধিকবার আলোচনা করেই তার নাম দেওয়া হয়েছে।
ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এবং রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া গতকালকে যেহেতু এনসিসি নিয়েই দিনব্যাপী আলোচনা হয়েছে, কনক্লুশনে পৌঁছানো যায় নাই। আজকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। সেখানে সব রাজনৈতিক দল আমরা সহ একমত হয়েছে যে বিদ্যমান যে প্রক্রিয়া রাষ্ট্রপতি নির্বাচনের, সেটার আমরা পরিবর্তন চাই। এখন পরিবর্তনের প্রক্রিয়াটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের মতভেদ তৈরি হয়েছে। সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যে বিদ্যমান সিস্টেমের কারণেই তো আমরা একটা পরিবর্তন চেয়েছি। কাজেই বর্তমান সিস্টেম হচ্ছে সংসদ রাষ্ট্রপতিকে নির্বাচন করবে, কিন্তু আমরা বলেছি যে সংসদ যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে উচ্চকক্ষ নিম্নকক্ষ এই দুই কক্ষ সহ এখন আবার বিশেষ করে সংস্কার কমিশনের প্রস্তাবনায় যে একটা জেলা পরিষদ সমন্বয় কিংবা সিটি কর্পোরেশনের সমন্বয়ের যে কথা বলা হয়েছে, জেলা পরিষদে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সকল জনপ্রতিনিধিরা সেই সমন্বয় পরিষদে থাকবে এবং সিটি কর্পোরেশনে আপনার সিটি কর্পোরেশনের কাউন্সিলর সহ তারা সেই সমন্বয় পরিষদে থাকবে। সেখানে একটি করে ভোট থাকবে, কিন্তু ভোটের ক্ষেত্রে বলা হচ্ছে যে সবাই মিলে ভোট দেবে, অর্থাৎ রাষ্ট্রপতি প্রার্থী পদে যিনি সর্বোচ্চ ভোট পাবেন ওই ভোটটা কাউন্ট হবে। কিন্তু আমরা এটার পরিবর্তে আমরা বলেছি যে না, ভোটারকে স্পেসিফাই করা, জেলা পরিষদের চেয়ারম্যান ভোটার হতে পারে এবং সিটি কর্পোরেশন যেহেতু 12টা আছে আমাদের, সিটি কর্পোরেশনের মেয়ররা হতে পারে। তাহলে জেলা পরিষদের 64 জন চেয়ারম্যান এবং 12 জন সিটি কর্পোরেশনের মেয়র সহ 76 জন ভোটার হয়। তাহলে 500, যেহেতু আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দিকে যাওয়ার জন্য মোটামুটি একমত, তাহলে দুই কক্ষে 500 আপনার সদস্য এবং এক্সটেন্ডেড 76 জন, 576 জন, এইটাকে ইলেকট্রাল কলেজ হিসেবে বিবেচনা করার পক্ষে আমাদের দলের মতামত। কিন্তু এখানে কিছু কিছু দলের মতামত হচ্ছে পুরো 70,000 জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই সংসদ, এবং অনেক দলের মতামত হচ্ছে শুধুমাত্র পার্লামেন্টের দুই কক্ষ, কিন্তু ভোট হবে গোপন ব্যালটে। এখানে কিন্তু সবাই একমত। আরেকটি কথা যেটি দীর্ঘদিন ধরে আমাদের এখানে আলোচনা হচ্ছে, 70 নম্বর অনুচ্ছেদের কথা কিংবা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা। 70 নম্বর অনুচ্ছেদের পরিবর্তনে দুটো বিষয় কিন্তু সার্বজনীন একমত তৈরি হয়েছে আমরা, যে অর্থবিল এবং আস্থা ভোট ব্যতীত অন্য ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীন, কাজে সেক্ষেত্রে এখানে সংসদ সদস্যরা রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে একটু স্বাধীন হচ্ছে। দ্বিতীয়ত, যদি জাতীয় সাংবিধানিক পরিষদ বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এনসিসি, যেটার বিষয়ে এখন পর্যন্ত একমত হওয়া যায় নাই, সেটাও যদি হয় সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এনসিসির ভূমিকা, তাহলেও কিন্তু রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হচ্ছে। সুতরাং আমরা শুধু বিতর্কের জন্য তর্ক করা এই জায়গায় না থেকে আমাদের দলের পজিশন থেকে আমরা বরাবরই বলছি, জাতীয় বৃহত্তর স্বার্থে আমরা আমাদের পজিশন যেটা আছে, যদি ঐক্যমত্য কমিশন কিংবা অন্যদের মধ্যে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিভিন্ন কার্যক্রম এবং সমন্বয়কদের বিষয় নিয়ে কথা হয়, সমন্বয়করা কী কী কার্যক্রম চালাচ্ছে, তাদের বিরুদ্ধে অনেক অনৈতিক কাজকর্মের কথা যে অনেকে বলতেছে, এইগুলো নিয়ে কিন্তু সবাই আলোচনা সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।